Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে জিমেইল পাঠাতে হয়। বর্তমান ডিজিটাল যুগে প্রত্যেকটি কাজে জিমেইলের ব্যবহার রয়েছে, কিন্তু আমরা অনেকেই জিমেইল পাঠাতে পারি না। তো একটা জিমেইল পাঠানোর বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সেজন্য আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। এবার এখান থেকে আমরা জিমেইল ইউজ করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে ক্লিক করে আমরা জিমেইল লিখে এন্টার বাটনে ক্লিক করে দিলেই জিমেইলের অপশনগুলো চলে আসবে, বা আপনি এই সার্চ বারেও লিখতে পারেন। তো আমি এখানে লিখে এন্টার বাটনে ক্লিক করে দিলাম। আপনার এখানে এখন জিমেইলের এই অপশনগুলো চলে আসবে। এখানে আসার পর দেখেন, এখানে যদি আপনার জিমেইলের আইডি খোলা থাকে, অর্থাৎ জিমেইল অ্যাকাউন্ট খোলা থাকে, তাহলে আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। আর যদি জিমেইলের অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে ক্রিয়েট এ জিমেইল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আমি ধরে নিচ্ছি আপনার একটি জিমেইল অ্যাকাউন্ট রয়েছে। তো আমরা এখন জিমেইলের অ্যাকাউন্ট যেহেতু রয়েছে, তাই আমরা এই যে এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন দেখেন জিমেইলের যে ইন্টারফেসটি রয়েছে সেই ইন্টারফেসটিতে আমাকে নিয়ে আসবে। তো এখানে আসার পর এখান থেকে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে এই যে দেখেন কম্পোজ অপশন রয়েছে। তার আগে আমি বলি, এখানে দেখেন আরো নিচে কিছু অপশন রয়েছে। তো এই অপশনগুলো এই যে বোরে ক্লিক করলে কিন্তু আরো অনেকগুলো অপশন রয়েছে। যেহেতু আমরা জিমেইল কিভাবে পাঠাতে হয় সেটা জানবো এবং এখান থেকে গুরুত্বপূর্ণ যে অপশনটা রয়েছে সেটাও আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। তো এখন আমরা জিমেইল কিভাবে পাঠাতে হয় সেটা একটু দেখে নিব। তো সেই জন্য আপনাকে এই যে কম্পোজ অপশনটি রয়েছে এই কম্পোজ অপশনে একটি ক্লিক করে দিতে হবে। তো আমি কম্পোজ অপশনে ক্লিক করে দিলাম। কম্পোজ অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আমাকে নিয়ে আসবে এই অপশনটিতে। তো এই অপশনটিতে আসার পর দেখেন এখানে টু রয়েছে। তো টু হচ্ছে আপনি যার কাছে মেইলটা পাঠাতে চাচ্ছেন তার একটি জিমেইল অ্যাকাউন্ট রয়েছে। এখন আপনাকে সেই জিমেইল আইডিটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখন এই আইডিতে একটি মেইল পাঠাতে চাচ্ছি। এই যে দেখেন এখানে ক্লিক করার পর আমার কাছে অনেকগুলো আইডি চলে আসছে। তো আমি এই আইডিতে একটি মেল পাঠাবো, এই আইডিটি এখানে দিয়ে দিলাম। এবং আমি যদি আরো একটি আইডিতে এখান থেকে মেল পাঠাতে চাই তাহলে কিন্তু এখানে আমি আরো অ্যাড করতে পারবো। তো আপনি এখান থেকে যতগুলো আইডিতে মেল পাঠাতে চাচ্ছেন ততগুলো আইডি এখানে আপনি অ্যাড করতে পারবেন। যদি আমি যেটা এখানে দিয়ে দিই বা এখানে যদি আমি আরো দিতে চাই তাহলে এই যে আরো দিতে পারবো। আমি যদি আরো এখানে অ্যাড করতে চাই তাহলে কিন্তু আমি এখান থেকে আরো অ্যাড করতে পারবো। তো এইভাবে আমি অনেকগুলো আইডিতে এখানে অ্যাড করতে পারবো এবং আমি এখান থেকে মেল সেন্ড করতে পারবো। তো আমি এগুলোতে কেটে দিচ্ছি, এগুলোতে আমি পাঠাচ্ছি না, এগুলো আমার প্রয়োজন নেই। আপনি যদি অনেকগুলোতে পাঠাতে চান তাহলে আশা করছি বুঝতে পারছেন যে কিভাবে আপনি এখানে অ্যানাদার আইডি অ্যাড করবেন। তো এবার এখানে দেখেন সাবজেক্ট, আপনি যে মেলটা পাঠাতে চাচ্ছেন সেই মেলটা কোন সম্পর্কিত সেই বিষয়টা কিন্তু আপনি এখানে বাংলা হোক আর ইংরেজিতে হোক আপনি লিখে দিতে পারবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি যে ওয়ার্ড ফাইল। তো আপনার মেল যে সম্পর্কিত আপনি সেই সম্পর্কে এখানে লিখে দিবেন। তারপর এখানে আপনি লিখে দিতে পারবেন সেই মেইল সম্পর্কিত আরো তথ্য, বা যদি কোনো আপনি টেক্সট পাঠাতে চান তাহলে কিন্তু এখানে আপনাকে টেক্সট লিখে দিতে হবে। ধরুন আমি এখানে যদি কিছু ইংরেজি টেক্সট দিতে চাই তাহলে আমি এখানে এই যে টেক্সট, আমি এখানে এই ইংরেজি টেক্সটটি দিতে চাই, তাই আমি এখানে এই ইংরেজি টেক্সটটি অ্যাড করে নিলাম। তো এখানে যদি আরো কিছু বাংলা টেক্সট অ্যাড করতে চাই তাহলে আমি আরো বাংলা টেক্সট নিয়ে আসতে পারি। তো আমি এখান থেকে ক্লিক করে বেরিয়ে গেলাম। আমি কিছু বাংলা টেক্সট এখানে রেখেছি, এই যে দেখেন এখান থেকে আমি বাংলা টেক্সট কিভাবে নিব, এই যে এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমি লিখতেও পারি বা আমি এখান থেকে কপি করতে পারি। এই যে এটাকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে দেওয়ার পর কার্সরটি এখানে ধরেছি, ধরে এই যে চাপ দিয়ে ধরে এটাতে এই যে টান দিয়ে উপরে নিয়েছি, এটা সিলেক্ট হয়ে গেছে। বা এখানে যদি আপনি কার্সর রেখে কন্ট্রোল এতে চাপ দেন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণটাই এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। আমি চাচ্ছি শুধু এটুকু নিয়ে যেতে এখান থেকে, তাই আমি এটাতে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখান থেকে কপি করলাম। কপি করে দেন এটা আমি এখান থেকে কেটে দিলাম। কেটে দিয়ে এখন আমি এই যে জিমেল অপশনে চলে যাব। আমি যেখান থেকে জিমেলটা পাঠাতে চাচ্ছি এই যে এখানে চলে আসলাম। চলে আসার পর এখন এখানে এসে রাইট বাটন ক্লিক করব বা কিবোর্ডের কন্ট্রোল ভি প্রেস করে দিলেও কিন্তু আমার এখানে সেটা পেস্ট হয়ে যাবে। তো রাইট বাটন ক্লিক করে এই যে পেস্ট অপশন চলে আসছে, এখন এখান থেকে এটা পেস্টে ক্লিক করলে এই যে দেখেন আমার এখানে যে লেখাগুলো আছে সেই লেখাগুলো কিন্তু পেস্ট হয়ে চলে আসছে, বা আমি এখানে লিখেও দিতে পারি। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে শুধু লেখা পাঠাতে চাচ্ছি না, এই লেখার সাথে আমি একটা ছবিও পাঠাতে চাচ্ছি। তো সেটা আমি কিভাবে এখানে অ্যাড করব? তো ছবি এখানে অ্যাড করার জন্য আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে নিচে আসতে হবে। এই যে এখানে অ্যাটাচ ফাইল রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাকে নির্দেশনা দিবে যে আমি কোথায় ছবি রেখেছি। আমি ডেস্কটপে রেখেছি, তাই ডেস্কটপে ক্লিক করে দিলাম। ডেস্কটপের এই যে মেল অপশন রয়েছে এখানে আমি রেখেছি। এই যে এটা হচ্ছে আমার একটা ছবি, তো এটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে এবার এই যে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার কিন্তু আমার এখানে এই যে ছবিটা রয়েছে এই ছবিটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এটা কিন্তু সবুজ হবে, ঠিক আছে। এই যে দেখেন সবুজ হয়ে গেছে। তো এখন এই ছবিটা আমি অ্যাটাচ করলাম। এখানে চাচ্ছি আমি আরো একটি ফাইল অ্যাটাচ করে দিব, অর্থাৎ আমি এখানে ওয়ার্ড ফাইলটিও অ্যাটাচ করে দিতে চাই। তাই আমি আবার এখানে নিয়ে যাব, কার্সরটি নিয়ে গিয়ে যে এখানে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে এখান থেকে আমি চাচ্ছি এই ওয়ার্ড ফাইলটি এবং এই পিডিএফ ফাইল, এই দুটি আমি এখান থেকে অ্যাড করব। সেজন্য আমি এই যে এটাতে আগে ক্লিক করব, তারপর কন্ট্রোল ধরে আমি এটাতে ক্লিক করব, তাহলে দুইটাই কিন্তু এখন সিলেক্ট হয়েছে। তো আমি যদি এবার ওপেনে ক্লিক করে দিই, ওপেনে ক্লিক করে দিয়ে দেওয়ার এখন এখান থেকে দেখেন এই দুইটাই এখানে সবুজ হয়ে গেছে, অর্থাৎ দুইটাই আমার পাঠানোর জন্য প্রস্তুত আছে। আমি তো একটা ছবি দিলাম, ওয়ার্ড ফাইল দিলাম, পিডিএফ দিলাম। আমি চাচ্ছি এখন একটি ভিডিও এখানে অ্যাড করে দিব। তো ভিডিও অ্যাড করার জন্য আবার আপনি অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার দেখেন ভিডিও আপনি কোথায় রেখেছেন। তো ভিডিও দেওয়ার জন্য এই যে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এটাকে এটা নির্বাচন হয়ে গেল। নির্বাচন হয়ে যাওয়ার পর এবার এটা দেখেন আপনাকে এখানে শো করছে যে এই ফাইলটা কতটুকু। তো এই ফাইলের সাইজ হচ্ছে চব্বিশ এমবি। চব্বিশ এমবি যেহেতু এটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে ওপেনে দিয়ে দিলাম। ওপেনে দিয়ে দেওয়ার পর এখন এটা কিন্তু এখানে চলে আসছে। যদি পঁচিশ এমবির বেশি হতো তাহলে কিন্তু এখানে আসতো না। এখন আমি আপনাকে দেখাচ্ছি যেটা আমার পঁচিশ এমবির বেশি আছে সেটা যদি আমি দিতে চাই, এই যে দেখেন এটা কিন্তু পঁচিশ এমবি না, এটা কিন্তু ছাব্বিশ দশমিক নয় এমবি এটা। তো এটা যদি আমি নির্বাচন করে এবার ওপেনে দিই, ওপেনে দেওয়ার পর এই যে এটা দেখেন, এটা কিন্তু আর এখানে যায়নি, এটা কিন্তু এখান থেকে যাচ্ছে। তো এটা গুগল ড্রাইভে যাবে। তো পঁচিশ এমবির বেশি ফাইল কিভাবে আপনি এখানে অ্যাটাচ করবেন, যদি প্রয়োজন হয় তাহলে কমেন্টসে জানিয়ে যাবেন, সেটা নিয়েও একটি ভিডিও আপনাদেরকে করে দিব। তো এখন আমি এখান থেকে দেখেন একটি ছবি, ওয়ার্ড ফাইল, পিডিএফ এবং একটি ভিডিও আমি এখানে অ্যাটাচ করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন দেখেন সবগুলো কিন্তু এখান থেকে সবুজ হয়েছে। তো এবার আমরা দেখেন এই সেন্ড অপশন রয়েছে, এই সেন্ড অপশনে এখন আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন এখানে মেসেজ সেন্ড অপশনটি চলে আসছে। এখন আমার এখান থেকে এই ফাইলগুলো কিন্তু চলে গেছে আমার ওই জিমেইল অ্যাকাউন্টে। তো এখন যে আমি আমার আরেকটি জিমেইল অ্যাকাউন্টে এখান থেকে মেল পাঠালাম সেটা চেক করব আমি। সেটা চেক করার জন্য আমার ওই জিমেইল অ্যাকাউন্ট এখন ওপেন করতে হবে। আমি এখন আমার ওই জিমেইল অ্যাকাউন্টটি এখান থেকে ওপেন করব। এই যে দেখেন আমি যে আমার ওই জিমেইল অ্যাকাউন্ট থেকে এটাতে পাঠিয়েছি এটা কিন্তু এটা। তো এটাতে আমি একটি ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন আমি যা যা পাঠালাম সব কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখেন আমার জিমেইল সিগনেচার করা ছিল, এটাও কিন্তু আমার এখানে চলে আসছে। তো এইবার দেখেন আমি যে লেখাগুলো পাঠিয়েছি এই হচ্ছে সেই লেখাগুলো, এবং আমি যে ফাইলগুলো পাঠিয়েছি এই হচ্ছে সেই ফাইলগুলো। এই যে আমি একটা ছবি পাঠিয়েছিলাম, তারপরে এই যে দেখেন আমি এখানে এই ভিডিওটা যে পাঠিয়েছি সেই ভিডিও, তারপরে এই যে পিডিএফ কপি, তারপরে এই যে ওয়ার্ড কপি। এখন এগুলো এখান থেকে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে সেটা কিভাবে করবেন? ডাউনলোড করার জন্য এই যে তীর চিহ্নটি রয়েছে এখানে নিয়ে আসার পর ডাউনলোড অপশন চলে আসবে। এটাতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এটা ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গেছে। তারপরে এই যে ভিডিও ক্লিপ, এটাতে যখন ক্লিক করবেন তাহলে এটাও ডাউনলোড হয়ে যাবে। তো এটাতে কার্সর নিয়ে আসার পর এটাতে যখন ক্লিক করবেন তারপর এটা ডাউনলোড হয়ে যাবে। তারপর এটাতে কার্সর নিয়ে আসার পর ডাউনলোড অপশন চলে আসবে, এটাও আপনি ডাউনলোড করতে পারবেন। তো আশা করছি কিভাবে মেল পাঠানোর পর মেল থেকে কিভাবে ডাউনলোড করবেন সেই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আমি বলেছিলাম যে এখান থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ অপশন রয়েছে, সেই অপশনগুলো আপনাকে দেখিয়ে দিব। দেখিয়ে দেওয়ার জন্য যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ মেল থাকে তাহলে আপনি এটাকে এখান থেকে স্টার মার্ক করে রাখতে পারবেন। আর ইনবক্সে ক্লিক করলে তো আশা করছি আপনি বুঝতেই পারছেন ইনবক্সে আপনার যতগুলো মেল আছে সবগুলো আপনি দেখতে পাবেন। তো এখান থেকে যদি কোনো অপ্রয়োজনীয় মেল থেকে থাকে তাহলে আপনি মেলটা ডিলিট করতে চাচ্ছেন, তো সেই মেলটা ডিলিট করার জন্য এটার উপরে কার্সর নিয়ে আসবেন। নিয়ে আসার পর এই যে এখানে ডিলিট অপশন আছে, এখান থেকে আপনি এটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পরে যে এটা ডিলিট করে দিবেন, এটা ডিলিট করে দিবেন। তো এভাবে কার্সর নিয়ে আসার পর আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। তারপরে সেন্ড অপশন রয়েছে, এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করার পরে এই যে আমি যে সেন্ড করলাম, আমি যে মেল পাঠালাম সেটা আপনি দেখতে পারবেন। কেউ যদি বলে যে আপনি মেলটা পাঠিয়েছেন, আমি তো মেলটা পাইনি, তো আপনি চেক করতে পারবেন সেন্ড অপশনে ক্লিক করে এই যে এখান থেকে আপনি কি মেলটা পাঠিয়েছেন কিনা কনফার্ম হয়ে দেন আপনি ওনাকে বলবেন আমি যে আপনাকে মেলটা পাঠিয়েছি সেটা যদি আপনার ইনবক্সে না থাকে তাহলে আরো একটি জায়গায় থাকতে পারে। তিনি বলবেন যে কোন জায়গায় থাকতে পারে সেটা আপনি তখন বলে দিবেন যে আপনি মোর অপশন রয়েছে, এই মোর অপশনে একটি ক্লিক করে দেন। মোর অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে স্পাম একটা অপশন রয়েছে, এই স্পাম অপশনে একটি ক্লিক করে দেন। কারণ মেল পাঠানোর পর অনেক মেল আছে যেটা ইনবক্সে না গিয়ে স্পাম অপশনে পড়ে থাকে। তো আমি যখন এই স্পাম অপশনে ক্লিক করে দিব, এই যে দেখেন অনেক মেল কিন্তু এই স্পাম অপশনে এসে রয়েছে। তো তখন উনি এই স্পাম অপশনে থাকা মেলটা উনি দেখতে পাবেন, খুঁজে পাবেন।
আশা করছি স্পাম অপশনটি বুঝতে পেরেছেন। তো এবার এখানে ড্রাফট অপশন রয়েছে, যদি কোনো মেল সেভ করে রাখতে চান তাহলে ড্রাফট অপশনে গিয়ে আপনি সেভ করে রাখতে পারবেন। তো আশা করছি আপনারা কিভাবে মেল পাঠাতে হয় বিষয়টি এ টু জেড বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আশা করছি অনেক ভালো লেগে। তো এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক করে দিবেন, কমেন্টসে আপনার মতামত জানাতে ভুলবেন না, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।